গাইস দেখেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হলো রেস্টুরেন্টে। সো দেখেন আজকেও আপনারা ব্লগটি এবং আমাদের কার সাথে দেখা হয়ে গেল এখনই আপনারা দেখতে পারবেন। সো তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাই।
Araf wow vlog.
Araf wow vlog.
Hola, Hola.
Okay, thank you.
Gracias. Viva Argentina.
এখন এসে পড়েছি অ্যান্ড এভাবে একটুখানি ওয়েট করছি কখন আসবে খাবার। অ্যান্ড দেখেন আয়সাও ওয়েট করছে। এখন এসে পড়লো আমাদের রাইস, কর্ন ডগ এবং দুটি কোকা কোলা। সো আমরা দেখেন এখন খাই। আর আয়সা তো দেখেন কিভাবে খাবে, ওই যে আয়সা তো ফার্স্টেই Coca Cola Coca Cola Coca Cola ফার্স্টেই, কিন্তু আমরা খাই মজো। কোকা কোলা ভালো না, ওকে নো প্রবলেম। এখন আমরা কোকা কোলা খাচ্ছি। এখন আমি খাচ্ছি rice, fried rice with spicy chicken, ওইটা খাচ্ছি।